স্মার্ট এবারে এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না ওই বাড়িতে গিয়ে উঠবো ঠিক আছে একটু একটা শব্দ বলবো না জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য মাসুদ তুমি এখানে সবাই পুরানো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে না তুমি কোনোদিনও ভালো হবে না থেকে চার তারিখ কত দিন হলো কতদিন হলো আঠাশ তারিখের পর তো শেখ হাসিনা নেই আরে মির্জা আরে হায় হার টেলিভিশনে দেখলাম খালি দূর কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি গলি পাবো না পালাবার পথ পাবো না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে পোড়াল মাছ গেলেন ক ভালো তো গয়েশ্বর বাবু কই আর সাতাইশ নয় আর ধর্ষ এবার এক তফা

বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয় প্রতি সম্মুখীন হয় আওয়ামী লীগ কচুপাতা উপর ভোরের শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল হচ্ছে বিবাহসব এই প্রশ্নের অনেক জবাব দিয়েছি আর অলির তুমি জবাব দাও অনেকবার বলেছে আর বলতে কথা কথার কথা পারো পরে হেডিং ওটা তার জন্য দিন তারিখে দিয়েছে কবে সরকারের পতন হোবে দিবা দিবা স্বপ্ন

मंचे एत नेतार दरकार दाड़ान नेता प्रमाण, एत नेतार दरकार ने कीत कस की आ?

কখন আসলে আপনার আনুষ্ঠিক হবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা একটু ওয়েট কর এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ জ্বালা হেরে

বড় অন্তর জ্বালা